নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. আজকে চলে এসেছি সেই বিখ্যাত, আমার চোখে দেখা সেই বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গো সম্রাট, সেই সম্রাটের বাড়িতে আমি আজকে এসেছি। সম্রাট বলতে আমি যাকে নাম দিয়েছিলাম ব্যানানা সম্রাট, শ্যামল সরকারের বাগানে। শ্যামল সরকারের সেই ব্যানানা ম্যাঙ্গো আপনাদের অনেক আগে দেখিয়েছিলাম, মুকুল গাছের মুকুল ধরা অবস্থা, তারপরে আর প্রতিবেদন দেখাতে পারিনি। তো আজকে দেখাবো তার আমের কি পরিস্থিতি, যদিও একদম শেষ মুহূর্তে আম তিনি কত টাকা বিক্রি করলেন, এই প্রথম বছরে কত টাকার গাছে, কতটা গাছে আম ধরেছে, কত টাকা বিক্রি করছেন, সমস্ত কিছু তথ্য কিন্তু ব্যানানা ম্যাঙ্গোর সমস্ত তথ্য কিন্তু তুলে ধরবো। এবং সেই সঙ্গে কোথাও যাবেন না, আপনারা দাঁড়িয়ে থাকুন, আমি দেখাবো শ্যামলের কাছে কি কি চারা আছে, কি দাম আছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো। তাই চলুন এবার আম দেখে নিই। প্রিয় দর্শক, আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি সেই শ্যামল সরকারের কাছে। শ্যামল ভাই, চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
নমস্কার সবাইকে, সুধীয় দর্শক সবাইকে নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শ্যামল সরকার, আমার দাদা প্রণব দা, উনি আবার এসছেন আমার এই বাগানে, ব্যানানা বাগানে।
তো আজকে দেখে নেব দর্শক, দেখুন এই শ্যামলদার পাশেই কিন্তু ব্যানানা ম্যাঙ্গো রয়েছে। আচ্ছা দেখতে পাচ্ছেন, আচ্ছা কি সুন্দর আম ধরেছে, দেখুন দেখুন কি সুন্দর সুন্দর আম প্রত্যেকটা গাছে। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এই যে আমগুলো কি পেকে গেছে না এটা একটু?
হ্যাঁ, পেকে গেছে, এই যে পাকার জন্য পাখিতে খাচ্ছে।
আচ্ছা দর্শক দেখুন পাখিতে খাচ্ছে কিন্তু, হ্যাঁ মানে পাকা শুরু হয়ে গেছে আমগুলো। এরকম কতগুলো গাছ আছে?
আমার এখানে 180 পিস গাছ আছে।
180 পিস গাছ আছে। আমরা দেখিয়েছিলাম মুকুল ধরা অবস্থা সেই সময় দেখিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো অনেকদিন পরে এলাম, আর একটু আগে আসতে পারলে ভালো হতো। যাই হোক, তো এখন যে আমের পরিস্থিতি কি মনে হচ্ছে, ব্যানানা ম্যাঙ্গোর কি মনে হচ্ছে? ব্যানানা ম্যাঙ্গোর চাষটা?
ব্যানানা ম্যাঙ্গো অ্যাকচুয়ালি কমার্শিয়ালভাবে যদি কেউ ফার্মিং করতে চায়, করতে পারে ফার্মিং। কোনো কৃষক যদি ভাবে যে আমি চাষ করব, আমি যেমন কমার্শিয়ালভাবে ফার্মিং শুরু করেছি, একজন করলে পারে তার আরেকজনের মধ্যে সাহসটা বাড়ে না, ওই জিনিসটা বাগান করে যে আমরা করতে পারি। কমার্শিয়ালভাবে ফার্মিং করলে কিন্তু একটা জিনিস, এটা আমটাকে ব্যাগিং করতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এই আমটাকে এইভাবে রাখলে পারে যে পরিমাণ ধরে সেই পরিমাণ যদি আমরা পরিচর্যা না করি তাহলে আমাদের লস।
আচ্ছা, তো সে
হ্যাঁ, ব্যাগিং করলে পারে পাখির উৎপাত থেকে বাঁচা যাবে, পাখি বা পিন পোকার থেকে।
আচ্ছা
হ্যাঁ, এই সময় যদি ওষুধ দেওয়া হয় তাহলে ওষুধ দিলে খাওয়ার উপযোগী আমটাকে ওষুধ দিলে সেই আমটাকে আমি তো ওষুধই খাচ্ছি না, এর জন্য ব্যাগিংটা প্রয়োজনীয়। এই আমার যেমন লস হচ্ছে, এই যে পোকাতে পাখিতে ফুটো করছে, এই একটা পাখিতে ফুটো করেছে, ওই একটা পাখিতে ফুটো করেছে, তারপরে এই পিন পোকায় মেরে দিচ্ছে। আর প্রচুর সুস্বাদু আম, আম নিয়ে কোনো সন্দেহের কোনো কারণ নেই।
আমরা আমটাও কিন্তু টেস্ট করব দর্শক।
হ্যাঁ,
তো চলুন আর একটু দেখে নিই।
আচ্ছা শ্যামল ভাই, তোমার প্রতিটা গাছে কতগুলো গাছ জন্য বললে 180 পিস গাছ আছে, প্রত্যেকটা গাছে কি এরকম ভাবে ফল ধরেছে?
80 পিস। হ্যাঁ, এক একটা গাছে 15 পিস, 10 পিস, 8 পিস, 6 পিস, 5 পিস। এ দেখেন হারভেস্ট শুরু করে দিয়েছি আমি। হ্যাঁ, হারভেস্ট শুরু করার পরে এই গাছটাতে আম দেখুন না ক পিস আছে, আম আছে।
আচ্ছা আচ্ছা, এই আমগুলো কি হয়ে যাওয়ার মতো হয়ে গেছে?
হ্যাঁ, রেডি রেডি, আমগুলো পেকে গেছে।
আমগুলো পেকে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো কালার আসেনি, তার কারণ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, গাছেই পাকছে। কালার না আসার কারণ হচ্ছে ব্যাগিং এর জন্য আমাদের খোলা ওয়েদারে কতটুকু কালার আসতে পারে। একটা আম যে জিনিসটাকে ঢাকবো সেই জিনিসটাই তো কালার আসবে।
আচ্ছা,
সূর্য ন্যাচারাল ওয়েদারে যে কালারটা আসার দরকার সেই কালারটা এসেছে।
তো আমরা যেটা বলতে চাইছিলাম যে একজন কৃষক, দেখুন দর্শক, ছোট্ট গাছ, বেশি বড় গাছ নয়,
এই যে গাছ বেশি বড় সব দেখানো দরকার। এই যে গাছ, এই যে গাছ, এই 2 বছরের গাছ।
হ্যাঁ ছোট গাছ। এটা ক বছরের গাছ? 2 বছরের গাছ, মানে প্রথম বছর আম নেওয়া হয়নি।
হ্যাঁ, না আম নেওয়া হয়নি।
আচ্ছা, তো এ বছরে মানে কতগুলো আম নেওয়া হলো, মানে ক কেজি আম পাওয়া গেল মোটামুটি একটা আনুমানিক
এই 8 পিসে বলি, 16 পিস ওই এক একটা গাছ থেকে 10 KG, 5 KG, 4 KG, 2 KG, 3 KG এরকম হয়েছে।
গড় এভারেজ এসছে?
এখানে গল্পের কোনো কারণ নেই, যা যা এসেছে প্রমাণ আছে। আমি বলবো যে এক এক গাছে আমি এক মণ আম পেয়েছি, ওরকম কোনো ব্যাপার না। এক একটা গাছ থেকে 2 বছর একটা গাছ থেকে এই যে এখন ধরে আছে তো আম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, আর কিছু হারভেস্ট হয়েছে। 20 পিস করে আম আছে গড় মোটামুটি। কোনো গাছে 8 পিস আছে, কোনো গাছে 10 পিস আছে, কোনো গাছে 20 পিস আছে।
আচ্ছা, 20 পিচে ক কিলো হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, 18 কেজি, 18 পিসে 5 কেজি আম হয়, 5 কেজি হয়।
18 পিচে 5 কেজি, তার মানে এই গাছটাতে প্রায় 5 কিলো আম আছে।
ওই 5 কিলো আমই হয়েছে 2 বছর একটা গাছে 5 কিলো আম হওয়াই সম্ভব, এর থেকে বেশি কিছু পাওয়া অনেক বড়।
নেওয়াটা সম্ভব না, গাছের অসুবিধা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মানে কত করে রেট যাচ্ছে, কত করে এখন মার্কেটে
আমি 70 টাকা পাইকারি বিক্রি করছি বাগান থেকেই, বাগান থেকে 70 টাকা।
বাগান থেকে?
যারা পার্টি আসছে এসে আম নিয়ে কোনো গল্পের কোনো কারণ নেই। আমার লোকাল মার্কেটে যারা আম খাচ্ছে, যারা দোকানদার আছে, যারা মার্কেট, যারা লোকালের যারা লোকজন যারা খাচ্ছে, তারা বলছে এই আমের উপরে আর আম হয় না।
আচ্ছা
সব থেকে বড় ব্যাপার, আম কিন্তু মুখ থেকে কোনো আম খাওয়া যায় না।
আচ্ছা, মানে গোটা থেকে?
মানে কোনো বাচ্চা যদি ছিঁড়ে মুখে কামড় দিয়ে দেয়, বাচ্চারা বেবি ফুড, অ্যাকচুয়ালি তো আম তো খুব স্বাদের জিনিস বাঙালিদের জন্য, বাংলা সারা ভারতবর্ষের জন্য।
আচ্ছা,
এই স্বাদটা নেওয়ার জন্য আমরা কিন্তু আমটা খাই, সিজনাল আমটা আমরা, আমটা কিন্তু আমরা খুব ভক্তিতে খাই।
হুম,
ভারতবর্ষে যত ফল আছে ফলের মধ্যে কিন্তু আম কিন্তু সব থেকে রাজা ফল, তাই না?
একদম
আর সেই ফলটাকে আমরা সারা বিশ্ব এত এত ভক্তিতে খাই, সেই ভক্তির জন্য হিমসাগর হচ্ছে মুখে। হিমসাগর নো ডাউট ভালো আম, এই আমটা মুখ থেকে খাওয়া যায়, একদম মুখে কষ বেরোচ্ছে, সে মুখে কামড়ে কামড়ে দিল, জিভের কোনো কষে কোনো ডিস্টার্ব নেই, এত সুন্দর আম।
এত সুন্দর আম, আর আঠিটা খুব পাতলা।
আর 70 টাকা দিয়ে আম কিনলে পারে 100 টাকা দিয়ে আপনি কিনলেন আমটা, 100 টাকা দিয়ে আমটা কিনলেন, আমটা থেকে লস হয়, আটিটা কিন্তু সম্পূর্ণই লস। তো এই আটিটা হচ্ছে একমাত্র 5 গ্রাম থেকে 7 গ্রাম ওজন,
আচ্ছা আচ্ছা,
মানে ওটা ধরাও যায় না, এত সুন্দর আটি।
এত সুন্দর।
আমি এখন আম তো ছড়িয়ে আটিটা পর্যন্ত দেখিয়ে দেবো। আটিতে আছে শুধু এইটুকু একটা ক্যাপসুলের মতন গুটি, আর পুরোটাই প্লেন, আটির ভিতরে কোনো কিচ্ছু নেই।
তো এইরকম কি প্রতিটা গাছে এরকম মোটামুটি আম ধরে আছে?
প্রতিটা আমরা আম তো সব হারভেস্ট করা হয়ে যাবে, আজকেও হারভেস্ট হবে মোটামুটি।
তাহলে দর্শকদের একটু দেখান।
মোটামুটি দাদা এই একটা এই এই যে এই এখনো ঝুলছে, এই যে গাছে গাছে আম কালকেও হারভেস্ট হয়েছে।
চলুন দর্শক, আমরা একটু এগোতে থাকি, তো বাগান থেকে আমগুলো একটু দেখে নিই কোন কোন গাছে আমগুলো আছে।
এই যে দেখুন হারভেস্ট হয়ে গেছে বলছে দাদা, এখানে আছে।
এই দেখেন এই গাছটাতে কিছু আছে,
দর্শক আপনারা দেখুন, এই যে গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু আম কিন্তু যথেষ্ট পরিমাণে এখনো আছে। তো এখন থাকার কথা না, হারভেস্ট হয়ে যাওয়ার কথা। তো দেখুন, এই যে দেখুন আমগুলো দেখুন।
এখনও হারভেস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। হারভেস্ট যদি প্যাকেটিং করা হয় আষাঢ়ের শেষ, আমি প্রথম ভিডিওতে বলেছিলাম আষাঢ়ের শেষ, আজকে কিন্তু হিমসাগর শেষ, আম্রপলি শেষের মুখে, ব্যানানা কিন্তু সবে পাকার মুহূর্ত।
আচ্ছা আচ্ছা, না না,
হ্যাঁ, সারা ভারতবাসীর জন্য আমার একটা সবথেকে বড় আপডেট হচ্ছে কি, আমরা আষাঢ় মাসে গিয়ে হিমসাগর শেষ হয়ে যায়, জ্যৈষ্ঠ মাসের 20 তারিখের পরের থেকে হিমসাগরের গল্প একটু আস্তে আস্তে কমতে থাকে।
আচ্ছা
আষাঢ় মাসের 1-2 তারিখ হলে পারে হিমসাগর শেষ, আর আষাঢ় মাসের 10-12 তারিখ হলে পারে আম্রপলি শেষের মুহূর্তে চলে আসে। তারপরে গিয়ে আমি যদি মনে করি যে এই আমটাকে আমি আরও 20 দিন রাখবো, আরও 20 দিন রাখবো, টেনে নিয়ে যাবো, প্যাকেটিং থাকলে পারে সানলাইটটা যদি একসঙ্গে না এসে পড়ে, প্যাকেটিং যদি থাকে তাহলে আমটা যদি একদম ছায়ার মধ্যে থাকছে, ছায়ার মধ্যে থাকলে পারে এই আমটাকে আরও দিন 15, মানে পুরো আষাঢ় মাস শেষ করে দিই, শ্রাবণ মাসের 2-1 তারিখে এই আমটাকে হারভেস্ট করলে কোনো অসুবিধা নেই। আমি তো নিজে বুঝতে পারছি এখন আমটা তো এখনও কাঁচা, আপনি দেখুন না ভিডিওটা, ক্যামেরাটা একটু জুম করে দেখেন দর্শক, এই আমটা এখনও কাঁচা, কিন্তু গাছে গাছে আম পাকছে, গাছে আম পাকছে, শুরু হয়েছে,
আচ্ছা, মানে শুরু হয়েছে সবে। আচ্ছা, প্যাকেটিং হলে আরো ভালো থাকতো।
আরও ভালো থাকবে। আর এই কালারটা আরও চেঞ্জ হবে, আমি তো প্যাকেটিং করিনি, কালারটা আরও চেঞ্জ হবে।
আচ্ছা, ঠিক, একদম ঠিক,
কোনো মেডিসিন নেই, উইদাউট মেডিসিন। এই দেখেন আম দেখে বুঝতে পারবেন, দেখুন যে কোনো কালার ফালার কোনো মেডিসিন ফেডিসিন কিচ্ছু দেওয়া, ন্যাচারাল আম, হ্যাঁ একদম ন্যাচারাল, কোনো বিষ টিস কিচ্ছু দেওয়া নেই।
ন্যাচারাল আম। আচ্ছা দর্শক, আমি আরও দেখাচ্ছি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমগুলো। মানে প্রতিটা গাছেই কিন্তু কম বেশি করে যথেষ্ট আম এখনও ঝুলছে। হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গোর সম্রাট আমরা বলেছিলাম, সত্যি সম্রাট তিনি।
এই যে এই যে এই যে এই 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 পাশটায়
দেখুন কত আম, দেখুন কিভাবে আম ঝুলছে, দেখুন অসংখ্য আম কিন্তু এখানে।
এটা কিন্তু দাদা সত্যি সবথেকে বড় কথা দাদা, বড় কথা দাদা, ওই যে দোতলা ছাদের ওপরে একটা আমরা অনেক ভিডিও দেখেছি, হ্যাঁ, ছাদের ওপরে একটা গাছ লাগানো আছে, সেই গাছটাতে পর্যাপ্ত আম এসছে, ওই রকম কিন্তু কোনো কিছু গল্প নেই দাদা।
একদম একদম আমি সরাসরি দেখাচ্ছি, দেখুন আম, দেখুন আম গাছগুলো দেখুন কিভাবে আম আছে, এখনও কিভাবে আম আছে দেখুন। বাণিজ্যিকভাবে এই চাষটা কিন্তু আপনি অবশ্যই করতেই পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা তো দেখালাম আপনাকে ব্যানানা ম্যাঙ্গো দেখালাম, সেই সঙ্গে এবার নিয়ে এসেছি কিন্তু কাটিমন, শ্যামল ভাইয়ের সেই কাটিমন আম।
অল ইন
শ্যামল ভাই, এই যে কাটিমন আম আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ অসাধারণ হয়েছে। হ্যাঁ, এই যে কাটিমন দেখুন, এখন সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজ। হ্যাঁ শ্যামল ভাই, এই আমগুলো মানে ফার্মিং মানে যেটাকে বলা হয় বাণিজ্যিকভাবে করলে কেমন হয়?
আমি দাদা বাণিজ্যিকভাবে বাগান লাগিয়েছি, হ্যাঁ, তা বাণিজ্যিকভাবে এই বাগানটা লাগিয়ে আমি একটা জিনিস চিন্তা করছি কি, যদি আমরা এই পরিমাণ আম ধরাতে পারি, এই যে 1 2 3 4 5, 6 7, এটা কিন্তু মানে যেটা প্রথমবার ওই ফাল্গুন মাসে যে মুকুলটা এসেছিল না, ওই মুকুলটা না কিন্তু দাদা, এটা কিন্তু এই জ্যৈষ্ঠী মাসের মুকুল, বৈশাখ মাসের 20 তারিখের পরে যে মুকুলটা, মানে জ্যৈষ্ঠী মাসের মুকুল কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা নো। আচ্ছা, মানে এটা কি সবসময় হতে থাকে নাকি এরকম একটা ব্যাপার?
হ্যাঁ, ও এই যে ম্যাচিওর আমগুলো ছেলেপিলে সব খেয়ে নিয়েছে তো, কাঁচা মিঠে আম।
খানিকটা কাঁচা মিঠা নাকি কাঁচা?
হ্যাঁ, খানিকটা সম্পূর্ণটাই কাঁচা মিঠে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমার মুকুল আছে দাদা, এই যে মুকুল, এই মুকুল।
গুটিগুলো, এই গুটি এটা চলে যাবে, এটা আবার আসবে,
হ্যাঁ, এটা চলে যাবে কি, এটা খেতে খেতে ওটা আবার রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আমার 400 মাদার আছে দাদা, এর মাধ্যমে
তো খুব সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই কাটিমন কটা আছে? প্রায় 400।
400টা গাছ আছে দাদা। হ্যাঁ হ্যাঁ, আমি আরও বাগান আমি গাছে ফল ধরেছে, আমি পর্যাপ্ত পরিমাণে ফল আছে দাদা সব গাছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই চারাগুলো এখানে আছে তো?
অবশ্যই দাদা।
চারাগুলো কিন্তু আমরা দেখাবো মানুষ দর্শকদের।
চারা দেখা দেখি বলতে কি, আমি প্রণবদর চ্যানেলে আমি যে কথাটা বলেছিলাম যে 50 টাকা সেল, আমি সে কথাটা আমি আবার নতুন করে বলছি, সেই কথা সেইভাবেই আছে।
আচ্ছা, মানে 50 টাকা করে,
ব্যাস ব্যাস ব্যাস, এই প্রণবদার চ্যানেলে এখনও সেই 50 টাকাই সেল।
মানে Bengal 75 পক্ষ থেকে 50 টাকাই রয়েছে।
5, হ্যাঁ হ্যাঁ, 50 টাকায় সব চারা, ব্যানানা, কাটিমন, গৌরমতি, সে চারার হাইটটা কিন্তু ওই রকমই হবে, ওই 2 ফুট 2.5 ফুটের মধ্যে, ওর থেকে বড় হবে না কিন্তু। ওই 5 ফুট, হ্যাঁ, বড় হলে সেটা সে দামে সে তারটা সে তখন চুজ করবে।
আচ্ছা, বড় হলে বড় দাম।
2 বছর 2.5 বছর একটা চারা রাখার পর তার পিছনে ইনভেস্ট তো আমাকে করতেই হয়।
আচ্ছা, কি চারা আছে, কি কি আমের ভ্যারাইটি তুমি দিতে পারবে এখন দর্শকদের কাছে কি কি?
আমার কাছে এখন আমার কাছে দাদা এখন রেডি আছে, এখন রেডি আছে ব্যানানা, গৌরমতি, কাটিমন, বারিফোর, চিয়াংমাই, চাকাপাত, কিছু মিয়াজাকি আছে অল্প কিছু, বাড়ি 13 আছে, অরুণিমা আছে।
আচ্ছা আচ্ছা, আর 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 কিছু আছে মনে পড়ছে?
হ্যাঁ, না এখন আর মনে পড়ছে না, অনেক ভ্যারাইটি হয়ে গেছে তা মনে আসছে না, আস্তে আস্তে মনে আসবে তখন বলবো।
মানে ফোন করে দর্শক যদি জেনে নেয় তখন আরো ভালো হবে।
হ্যাঁ, কিন্তু ওই চিয়াংমাই চাকাপাতগুলোর রেট আলাদা, শুধু ব্যানানা, গৌরমতি আর পোষা অরুণিমা ওগুলো আমি 120 টাকা 150 টাকা বিক্রি করি।
চ্যাংমাই আর চাকাপাতের দামটা কি আছে? আচ্ছা, চারার হাইটটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর হাইট আছে 5 ফুট প্লাস।
আর যাক, দর্শকদের মোটামুটি আমরা কিছু চারা দেখাবো নিশ্চয়ই, না দেখালে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, চারা তো বহুত বহু চারা দেখো, আমার কাছে এখন রেডি চারা আছে 10,000 প্লাস রেডি চারা।
তাহলে আমরা এখন কিন্তু যদি আর একটু দেখতে পারি যে এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখালাম, ব্যানানা ম্যাঙ্গো তো খুব সুন্দর, ব্যানানা ম্যাঙ্গোটাকে খুব ভালো এবং ধরে, এবং যার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে কাটিমন, যেটাকে এই কাটিমনটাও তুমি বলছো যে কাটিমনটাও এটাকে করা যেতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়ালভাবে কেউ যদি চাষ করতে চায় দাদা, কোনো ফার্মার যদি চাষ করতে চায় যে 10 কাঠা আমি জমি চাষ করব, আম বেচে সংসার চালাবো, তাহলে কাটিমন আমটা করবে।
আচ্ছা, মানে একদম সোজা সাপটা কথা, কাটিমন আমের উপর এই মুহূর্তে কোনো আম আমরা দেখতে পাচ্ছি না,
কোনো আম নেই, কোনো আম নেই ভারতবর্ষে তো নেই, আমি জানি না কি আছে না আছে, আমি বলতে পারবো না।
থাকতে পারে সেটা আমাদের নিয়ে তর্কের বিষয় না, তবে আমাদের চোখে এখন কাটিমনটা আমার চোখে মানে শ্যামল ভাইয়ের চোখে, শ্যামল ভাই আমটা নিয়ে বেশি পরিচর্যা করে, তো শ্যামল ভাই বলছে তার চোখে দেখা এই মুহূর্তে সব থেকে ভালো জাতের আম হচ্ছে।
কমার্শিয়াল গার্ডেনের জন্য কাটিমন আমটা, হ্যাঁ এখন কাটিমন আমটা। ও দা, তুমি একটা জিনিস বোঝো না দর্শক দেখতে, আমি তুমি বোঝার দরকার নেই। একটা মানুষকে একটা বড় আপডেট দেওয়ার সব থেকে ভালো কারণ হচ্ছে এইটা আমার রেডি ফল, এইটা আমার মুকুল, এটা ম্যাচিওর হতে হতে আমি এই ফলটা পাচ্ছি।
হ্যাঁ,
তাই না? যে ফল শেষ হয়ে গেছে আমি কি বিক্রি করব, সেই চিন্তা ভাবনাটা মাথায় আসবে না। এইটা রেডি ফল, এই রেডি ফলের সঙ্গে সঙ্গে আমি মুকুলটা পাচ্ছি। হয়তো সব গাছে আসছে না, বা আমার কাছে 100 গাছ আছে, 50টা গাছে এরকমভাবে কন্টিনিউ ফল আসছে।
আচ্ছা,
হ্যাঁ, সব গাছ কিন্তু একভাবে ফল দিতে পারে না, গাছ তো।
100 বার।
হ্যাঁ, ওর ইচ্ছা মতন কাজ করবে, আমার ইচ্ছা মতন কাজ করবে না, কিন্তু প্রকৃতির নিয়ম যেটা আছে সেটা কিন্তু কাজ করবে।
আচ্ছা, এর আর একটা ভালো দিক হচ্ছে যেটা হচ্ছে কি যে প্রতি বছরে আম দিয়ে যাবে।
প্রত্যেক বছর প্রত্যেক সময় গাছ বাঁচবে ফল থাকবে, গাছ বাঁচবে না ফল থাকবে না, এটাই ব্যাপার।
আচ্ছা, এবার এটা হচ্ছে ব্যাপার।
গাছ বেঁচে থাকলে ফল থাকবে দাদা, গাছ বেঁচে থাকলেই থাকবে ফল, আর গাছ যদি মারা যায় ফল কোথা থেকে থাকবে?
আচ্ছা, তাহলে আমরা কিন্তু আরেকটু দেখতে পারি যে একটা গাছ আমরা দেখছি না, আরো কিছু গাছ আমরা দেখি।
400 গাছ আছে মাদার প্লান্ট আমার কাছে 400 আছে ব্যানানার, এই কাটিমনের।
চলুন দর্শক আমরা যাই। কি আছে শ্যামল ভাই, ওটা কি হয় পাখি থেকে?
দাদা ভাগ্যে তো আমার নেই, যে খেয়েছে ভাগ্যে যা যাচ্ছিল সে খেয়েছে। এই আমটার এইখান থেকে খাওয়া যায়। আর সব থেকে বড় খবর হচ্ছে এই আমটা হচ্ছে এই খোসা শুদ্ধ খাওয়া যায়। খোসা শুদ্ধ, কোনো বাড়িতে কোনো গেস্ট এসছে, বাড়িতে কোনো চাকু টাকু নেই, আমি খোসা শুদ্ধই তাকে ধুয়ে দিয়ে দিতে পারি। আমি বলতেও পারি আপনি খোসা শুদ্ধই খান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এত কাটিমন।
এত সফট খোসা কাটিমন, এত সফট, এই খোসাটা প্রচুর সফট, ধুয়ে শুধু খেলেই হবে, যেমন আপেল খাই, হ্যাঁ ওইরকমভাবে খেলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা এসে পড়েছি কিন্তু এর মাদার প্লান্টে আমরা চলে এসেছি।
এখানে 400 গাছ আছে, মাদার প্লান্ট 400 আছে দাদা।
আপনারা দেখুন প্রত্যেকটা মাদার প্লান্ট কিন্তু এ ভাই আম ধরে গেছে প্রত্যেকটা গাছে। হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু আম ধরে গেছে, মানে
সন্দেহের কোনো কারণ নেই যে দাদা মনে হয় অন্য কোথা থেকে হারবে বাট কালেকশন করছে, ওইরকম কোনো ব্যাপার না। প্রত্যেক গাছে আম আছে। দেখুন এটা তো এইটুকু একটা গাছ, এই যে এই যে এই যে 1 ইঞ্চি বেড়ে, 1 2 3 4 5, 1 ইঞ্চি বেড়ে একটা গাছে 6 পিস আম আছে। এ আবার মুকুল ছাড়ছে, মুকুল ছাড়ার সঙ্গে সঙ্গে আবার আম চলে আসবে,
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা মুকুল অলরেডি আছে।
মুকুল আছে। আমি বললাম না, কোনো গাছ থেকে ফল, গাছ যদি বেঁচে থাকে এ ফল দিতেই থাকবে, কোনো দিন বন্ধ হবে না।
দেখুন দর্শক প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন অসাধারণ, দেখুন কীভাবে কিন্তু এখানে আম ধরছে। এবং দেখুন প্রত্যেকটা গাছে দেখুন, হ্যাঁ দেখেছেন প্রত্যেকটা গাছে কিন্তু কিভাবে আম ধরে আছে। তো বাণিজ্যিকভাবে যারা আম করতে চান অবশ্যই শ্যামলবাবুর সঙ্গে একটু কথা বলে নেবেন আম লাগানোর আগে। তিনি আমাদের কিন্তু অনেককেই এইভাবে সাহায্য করে থাকেন ফোনের মাধ্যমে। তো দেখুন প্রত্যেকটা গাছে, আবার এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। আচ্ছা শ্যামল ভাই, এই যে যে কাটিংগুলো এখানে করা হয়েছে, এখানে ইয়েগুলো বেরিয়েছে, এখানে কি কি সিস্টেম হয়েছে? এটা কি এখান থেকে কি বাট নেওয়া হয়?
ও এই সায়ন নেওয়া হয়, এই যে সায়ন আমি কেটেছি, আবার সায়ন কাটবো, নতুন সায়ন বেরিয়েছে।
এই সব সায়নগুলো নেওয়া হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সায়ন নিই।
তাহলে এখানে ঠকবার আর তার কোনো ভয় নেই।
না দাদা, ঠকবার কোনো কারণ নেই। আমি দু বছর বাট কাটছিলাম, কি হবে না হবে মানুষকে দিচ্ছি।
আমি বারবার
দর্শক যারা দেখেছেন আমার কাছ থেকে কী করবে তারা নিয়ে গিয়ে কি অরিজিনাল কাটিমন আমি দিতে পারছি কিনা, আমি নিজে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম। তাই এখন আর আমি বুক ফুলিয়ে বলতে পারি আমার কাছে অরিজিনাল কাটিমন যেটা আছে সেটা আমার কাছে আছে। এই দেখুন, অনেক ছাদ বাগানিরা আমার কাছে ফোন করে বলে, দাদা আমরা তো কাটিমন গাছ লাগিয়েছি, আজকে 2 বছর হয়ে গেল ফল আসেনি। আমি বললাম দাদা দেখুন আমার কাছে তো 2 বছরের কাছে সব ফল এসছে, আমার 1 ইঞ্চি বেড়ে কাছে ফল আছে। এই দেখুন এই গাছটা আবার মুকুল ছেড়েছে।
দেখুন সব গাছে আবার মুকুল আসছে, এটা কিন্তু আষাঢ় মাস, এই দেখুন আবার মুকুল আসছে, এই দেখুন আবার মুকুল আসছে। ওই দুবার তিনবারের গল্প না, আমি দুবার তিনবারের গল্প বলছি না।
আচ্ছা আচ্ছা,
গাছে যতক্ষণ স্ট্যান্ড গাছ থাকবে ততক্ষণ এই গাছটাতে ফল থাকবে। এই গাছটায় মুকুল আসছে, দেখুন এটা আবার মুকুল নেই, এই দেখুন এটা আবার মুকুল নেই, আষাঢ় মাসে এটা আবার মুকুল নেই, এটা আবার মুকুল বের করে দেবে।
প্রত্যেকটা গাছেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মুকুল।
কন্টিনিউ আপনি মাসে একবার, এক মাসে একবার দুবার আপনি মার্কেটে যাবেন। আপনি যদি কমার্শিয়াল গার্ডেন করেন, একবার দুবার তিনবার 50-20 কেজি 100 কেজি আম নিয়ে, ছোটোবেলার কথা, যখন চুয়ের গাছ হবে তখন তো আলাদা ব্যাপার, আলাদা গল্প। বড় গাছে বড় ফল, বড় বিজনেস।
আচ্ছা, এই তোমার হাতে দেখতে পাচ্ছি এটা কি কি কোন জাত?
ব্যানানা, ব্যানানা, হ্যাঁ ব্যানানা, পুরো ব্যানানা, 100% ব্যানানা।
একদম ব্যানানা, ব্যানানা। আচ্ছা, একদম 100%
এটা যদি ব্যানানা কেউ প্রমাণ করতে পারে বা যে ব্যানানা না, তাহলে আমি 10,000 চারা দেবো তাকে একদম গ্যারান্টি সহকারে।
ব্যানানা না যদি। আচ্ছা
হ্যাঁ, আমার কাছে যেসব ভ্যারাইটি আছে, যে একদম যদি কোনো কেউ লাগিয়ে দিয়ে বলে দাদা আমাকে আপনার কাছে, হ্যাঁ ভুল ভ্রান্তি মানুষের হতে পারে, হয়তো বেডে সব কিছু তো আমি চিনে বলতে পারবো না, আমার হয়তো কিছু ভুল হতে পারে। দর্শকদের জন্য আমি একটা কথা বলছি, কোনো চারা নিয়ে গিয়ে যদি কেউ কেউ ঠকে যায় যে ব্যানানা নিয়ে গিয়ে আমার হিমসাগর হয়েছে, সে আমার কাছে এসে বলবে দাদা আমি তাকে 10,000 চারা দিয়ে দেবো ফ্রিতে, 10,000 চারার দাম যা হবে তাই তাই দিয়ে দেবো। ওরকম কোনো গল্প নেই, এখানে এসে চিটিংবাজি জুয়ো চুরি চলবে না।
আচ্ছা আচ্ছা, একদম।
না,
তো এই চারাগুলো তাহলে কত করে দাম পড়ছে?
নার্সারি যদি আমার নাও চলে, যদি অন্য কোনো চাষ যে চাষ করছিলাম সেই চাষ করেও খেতে হয়, তাও আমি কোনোদিন কাউকে এক সেকেন্ডের জন্য দাদা ভুল কাজ কোনোদিন করবো না। এটা আমার রুলস।
সঠিক চারা মানুষের হাতে তুলে দেয়।
সঠিক চারা, সঠিক জিনিসটা আমি মানুষের হাতে পৌঁছে দিতে চাই।
ব্যাস। এই চারাগুলোর কি দাম রেখেছে?
এগুলো 50 টাকা, ওই যা বলেছি আপনার সেই আজ থেকে এক বছরের আগেকার ভিডিও, সেই ভিডিও একই রকম কথাই হচ্ছে, সেই 50 টাকা।
মানে সেল 50, এখনকার যুগেও এত বড় চারা,
হ্যাঁ সেল 50 এখনকার। হ্যাঁ এইটাই, এই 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 2 ফুট 2.5 ফুটের চারা আমি ওই 50 টাকায় দিয়ে দেবো।
কি বলো?
হ্যাঁ তাই, একই কথা, একদম তাই।
একদম বাহ। তো আর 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 কি চারা যেন আমরা দেখলাম এখানে, এখানে এই চারাগুলো কিসের চারা আছে?
এগুলো পোষার চারা দাদা, পোষা, এও 50 টাকা, 2 ফুট হাইটের চারা সব 50 টাকা।
পুষা, এগুলোর কি দাম আছে? সে কি দেখি একটা পুষার চারাটা দেখি আমরা। পুষার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখুন দর্শক, এই যে পুষা পূর্ণিমা, এর চারার দাম 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ 50 টাকা দাদা, মাত্র 50 টাকা, 50 50 50। কাটিমনের চারাও 50 টাকা।
বাহ, কাটিমনও 50।
হ্যাঁ একই রেট 50 টাকা। হ্যাঁ
মানে এইরকম জাতীয় 50 টাকায় আর কি কি পাবো আমরা?
ও কাটিমন পাবে, ব্যানানা পাবে, গৌরমতি পাবে, আর পোষা উন্নি পাবে, এই 4টে ভ্যারাইটি পাবে।
চারটে ভ্যারাইটি পাচ্ছে, তারপরে আরো অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ অনেক ভ্যারাইটি আছে, সেগুলো আলাদা রেট আছে দাদা, সেগুলো।
আচ্ছা আচ্ছা,
আর ব্যানানা চারা যদি কেউ বড় চারা নিতে যায়, যেমন আমার কাছে 6 ফুট হাইটের চারা আছে ব্যানানা, সেগুলোটা রেট আলাদা। হ্যাঁ 200 প্লাস, 200, 200, 160 এরকম রেট আসে।
সেগুলো রেট আলাদা। আচ্ছা আচ্ছা, তো এই চারাগুলো মানে কদিনের মধ্যে হয়ে যাবে?
200 প্লাসও আসে, 220 টাকা 30 টাকা। ওদের চারা তো রেডি দাদা, এখন আমি দিয়ে দিতে পারবো।
না না, মানে আম কি
ওই 3 বছরের মধ্যে, 2 বছর পরিচর্যা হলে 2 বছরের ফল আসবে দাদা।
2 বছরে?
2 বছর যদি একদম সঠিক পরিচর্যা করে, নিজের বাচ্চাকে যেমন সুন্দর যত্ন করে রাখার চেষ্টা করে, সেই যত্ন করে যদি একটা গাছকে রাখে, সেই গাছ 2 বছরের ফল দেয় দাদা।
আচ্ছা, আর সেটা তো খুব সুন্দর একটা কথা। আর ব্যাপারটা হচ্ছে যে এর বাগান তো আমরা করতেই পারি, কোনো অসুবিধা নেই।
কমার্শিয়ালভাবে আমি তো বাগান তৈরি করে দিয়েছি। ইন্ডিয়াকে আন্দার, ভারতবর্ষের মধ্যে যদি কেউ বাগান করে থাকে, সে বাগান করুক, ব্যানানার বাগান করুক,
দেখালাম আমরা দর্শক আপনাদেরকে দেখালাম।
তার পরিচর্যা করবার জন্য সমস্ত দায়ভার নেওয়া।
অম্বিকা অরুণিকা, হ্যাঁ দাই, হ্যাঁ মোটামুটি যেটুকু বুঝি দাদা, আমি সব জানতা গানছালা বললে তো হবে না, দেশে অনেক মানুষ আছে, অনেক মানুষ অনেক কিছু বোঝে, তারা যেভাবে করছে আমি তাদের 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 সহপাঠী আমি যে কাজগুলো করছি, যেটুকু আমার ভিতরে জ্ঞানগম্য আছে সেটুকু আমি তাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দর্শক, এত সময় ধরে আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তুলে ধরলাম শ্যামল ভাইয়ের আমের আপডেট, আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সাথে, কোনো একটি নার্সারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।